আজকে আমি বানিয়ে ফেললাম মজাদার একটা চিংড়ি মাছের বড়া। আগে কি কেউ চিংড়ি মাছের বড়া খেয়েছেন? খেয়ে থাকলে কিভাবে খেয়েছেন সেটা তো আমি জানি না। আমারটা কিভাবে করছি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। চলেন তাহলে আজকে ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমি কুচো চিংড়ি দিয়ে বড়া তৈরি করব। সেটার জন্য আমি এখানে নিয়েছি মুসুর ডাল বাটা। এখানে পরিমাণ মতো মুসুর ডাল বেটে নিয়েছি। এখানে নিয়েছি কুচো চিংড়ি, যেটা আমি একদম ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আস্ত রসুন আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। তো এগুলা দিয়ে আজকে আমি মজাদার রেসিপিটা তৈরি করব। এখন আমি এই মুসুর ডালের মধ্যেই দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলা। আমি যতটুকু নিয়েছিলাম চিংড়ি মাছ সবটাই দিয়ে দিব। চিংড়ি মাছ যত বেশি মজা হবে বড়ার মধ্যে তত বেশি খেতেও মজা হবে। তো দিয়ে দিব পরিমাণ মতো আমি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশিই দিব। পেঁয়াজ বেশি হলে এই পেঁয়াজের বড়া বা পেঁয়াজুর মধ্যে অনেক বেশি মজা হয়। দিয়ে দিব আস্ত রসুন। এই আস্ত রসুনগুলো দাঁতের তলে যখন পড়বে তখন খুব বেশি মজা লাগে খেতে। আর এটা আমি দেশি রসুন নিয়েছিলাম, তাই এটা আস্ত আস্তই দিয়েছি আমি রসুনগুলা। তারপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচ কুচি। মরিচ কুচিটা দেওয়ার পর আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটায় যেহেতু আমার গ্যাস হয় তাই আমি অল্প পরিমাণে কয়েকটা ধনিয়া পাতা দিয়েছি। এখন আমি এগুলাকে ভালো করে মাখবো। তার আগে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা হিসাব করে দিবেন যাতে এটা নোনতা হয়ে না যায়। নোনতা হলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না। তো পরিমাণ মতো লবণটা দিয়ে নেবেন। এখন আমি এটাকে খুব ভালো করে মাখায় নিব। আর এটা মাখানো কিন্তু যত বেশি ভালো হবে আপনার বড়ার টেক্সচারটা কিন্তু তত বেশি ভালো হবে। আপনার বড়াটা খুলে খুলে আসবে না। তাই এটা মাখানোর সময় খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিতে হবে। এই যে আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি কত ভালো করে মাখাই নিয়েছি এটা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে কিনা সেটা চেক করে নিব। কড়াইয়ে তেল গরম হয়ে আসলে আমি এখন সেটার মধ্যে দিয়ে দিব ভেজে যে বড়াগুলো বানিয়েছিলাম সেগুলো ছোট ছোট আকৃতিতে দিয়ে দিব। তো বড়াগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হয়, না হলে কিন্তু যেহেতু এর মধ্যে চিংড়ি মাছ দেওয়া আছে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ছোট ছোট করে আর একটু সাবধানের সহিত এই বড়াগুলো তেলের মধ্যে দিয়ে নিব। আর বেশি তেলের মধ্যে দিয়ে বেশি করে বড়া কিন্তু একসাথে ভাজা যাবে না, তাহলে কিন্তু সেগুলা নাড়াচাড়া করতে গিয়ে ভেঙে যাবে। আর বড়া দেওয়ার পর কিন্তু একদম সাথে সাথে নাড়াচাড়া দেওয়া যাবে না, না হলে খুলে খুলে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে সাবধানের সহিত কিন্তু বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু একদম ভাসা তেলে ভাজতে হবে, তাহলে খুব বেশি ক্রিস্পি হবে কিন্তু। তো এই তো দেখতে পাচ্ছেন আমার যখন একটু হয়ে আসছে তখন কিন্তু এটার মধ্যে আমি নাড়াচাড়া দিয়েছি, কারণ দেওয়ার পর পর নাড়াচাড়া দিলে একদম ভেঙে যাবে বা খুলে আসবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একদম মুচমুচে লাল করে ভেজে নিয়েছি। তো আপনারা এইভাবে আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু এটা ভাজতে হবে যাতে মুচমুচে হয়। আর ভাসা তেলে ভাজলে এরকম লাল আর মুচমুচে টাইপের হতে পারে। তো এভাবে আমি বড়াগুলো ভেজে একদম তেলটাকে ঝরাই নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে।
আমি এখন এগুলাকে তুলে নিব। আর বাকি যে বড়াগুলো আছে একই রকমভাবে আমি সবগুলাই কিন্তু ভেজে নিব। এগুলাও দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লাল লাল করে একদম আমি ভেজে নিয়েছি। দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে না, অনেক বেশি ক্রিস্পি হয়েছে। সত্যি খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা চাইলে বাড়িতে এই কুচো চিংড়ি যদি থাকে অবশ্যই এভাবে বড়া বানিয়ে খেতে পারেন। এটা ভাতের সাথে খেতেও যেমন মজা হয়, আপনি বিকালের নাস্তাতেও এটা খেতে পারবেন। আপনার বাসায় যখন গেস্ট আসবে হুট করে, তখন আপনি কিন্তু এভাবে একটা মজার রেসিপি বানিয়ে খাওয়াতেই পারেন। তো এই যে আমার চিংড়ি মাছের বড়া বানানো একদম কমপ্লিট হয়ে গেছে, বা চিংড়ি মাছের পেঁয়াজু যেটাই বলেন না কেন একদম পারফেক্টভাবে বানিয়ে ফেলেছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা, আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই কিন্তু ভুলবেন না। আপনাদেরকে আমি একটু ভেঙেই দেখাই, ভিতরটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ভিতর পর্যন্ত একদম ক্রিস্পি হয়েছে, একদম লাল লাল মুচমুচে, অনেক মজাদার।
যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।